আসসালামু আলাইকুম দর্শক, আজকে আবার আপনাদেরকে পানের দাম জানাবো, তাই জন্য বাজারে আসলাম। আপনারা যারা পান বিক্রয় করবেন তারাও পানের দাম জানবেন, যারা কিনবেন তারাও পানের দাম জানবেন। আর শুক্রবার সবচেয়ে বড় বিট, আর তারিখ হচ্ছে 10। অবশ্যই যারা পানের দাম জানার জন্য ইচ্ছুক বা দেখার জন্য ইচ্ছুক তারা অবশ্যই দেখবেন এবং জানবেন।
এ গোছ আছে, গোছ আছে, এ গোছ আছে।
ভাই কি ব্যাপার, প্রতিবেদন হচ্ছে নাকি?
খালি পচা দাগ সিট এই পান তাও তুমি দিলে না।
যা আছে এটা আছে ভাই, আপনি বাড়িতে নিয়ে আসবো না বা লুকাসা পালতে ছুবো না।
না আগার দোষ আছে। আর 700 কে দেওয়া যাবে পান্টু?
পান মারা হবে না।
না মারলে আমার
এসব স্বভাব কেন?
এক যখন পৌঁছে গেছে পানি
জন্য পানের কত
পুরে না পান যত পান তত নষ্ট হয়ে যায় পান।
পান আপনার বেশ নেবেন না, আপনাদের নষ্ট হবে
এই পান 3700 হবে না।
না, হবে না, বেশি আছে দাম।
পানের লিবে চল্লিশশো।
না না পারবো না ভাই, পারবো না।
হ্যাঁ,
800 কে দেবেন পান? দেবেন? 800 দেবেন? জানেন
4500 টাকা 10 বলেছে বাবা, বলেছে।
কত দাম? 5000। 4 কে দেবেন? দেবেন? 4100 দেবেন? 4200 দেবেন? আর পারবো না, তাইলে তাইলে পারবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। পান্ডা আলামিনের লওয়া উচিত ছিল, পান্ডা ফাইন। আমি লিজে
4200 দাম বললাম, খারাপ হলে নেবো।
লিজে গুছিছি, সুন্দর করে দানা কি
কত
বলেন
কত বলো?
150 বলেন, 150 বলেন।
হ্যাঁ 150 লাখ পান 120 কাল যাবে? হবে না? 4 কে দেওয়া যাবে?
কেন গো
আর পারবো না বাবা, যদি মন চাই দিয়ে রে বেটা। এদিক টাকা এদিক টাকা কি আছে?
ওই বার আপনি দেখালেন না।
হ্যাঁ লস খানো না, 42 কেজি লস খানো না, আমি 7000 টাকা লস খানো না। পান এলে দেওয়া যাবে।
রে আল্লাহ।
পান যদি না দাও 4000, তাহলে আর কাক বলতে যাবো? আবার সেরকম কি এদিকে লস খাইনি আমি তোমাকে দিয়েছি।
কেন না বললেন কথা আমি জানি।
কত?
আগের দাম না আসলে
আমার এটা 48 কেন নিয়ে গেছে।
আগের দাম বলা, আগে দাম।
এই সলের কয় টাকা দাম? এই সলের
যেটে নিচে রাখি।
পান দেখছেন?
ওটা লিয়ে আসবো।
কি করে লেবা?
কেন বলতে পারবো না।
4000 ভাই, 4000 কম।
দেবো না কেন?
টাকা লাও, টাকা লাও।
বলছে
জমা খারাপ হলে
41 লাগাবো, 42 লাগাবো, হ্যাঁ লাগাবো।
কি হলো? লেখা দাও।
লেখা
ওই বাবুল,
এদিকে আয়, অমন করিস কেন বাড়া?
পান পায় না তোমার পাড়া একদম 4000 লোকের চলে
42 লাগাবো না? হ্যাঁ
দিবেন লোকের টাকা বাকি বেচতে হবে ভাই, কিন্তু বাকি আমি জানি নিবে, আমি তো অস্বীকার করিনি।
48।
খারাপ রোজ বাড়াইলে বাড়ায় বেড়ে চললেই হয়। খারাপ বেড়ে বাড়ছে
500 টাকা, 500।
আচ্ছা খারাপ আছে।
কত বলো?
50 টাকা বিড়ে,
বলো।
50 বিড়ে
তাই হয়।
বলছে না, বলেন
আর 700 টাকা দাও।
ধরেন মেলা বেশি আছে, 30 টাকা বিড়ে হাজার।
700 কেন?
চিকন পান এগুলো 700 টাকা পোয়ারে।
নিয়ে এসো হান্নান। তাই হয়।
তাই হয় মানে মিথ্যা কথা বলছে, আমি দিয়ে আসছি দেখেন। না না না, হাজারের নিচে দিব না।
তাই হয়।
না না, ছাড়েন ছাড়েন, 30 টাকা বিড়ে হাজার ওই বলছে।
কত বেশি জানেন?
42। আজকে এখন আজকে কত বলবেন? কালকে চলে গেছে রে।
না, আপনি যা পারেন বলেন।
এখন 35 কে লেখা দাও।
দেন দেন।
টাকা কেন লাগে? হ্যাঁ, কত বলছো দাম?
900 বলে ফেলেছে, 900 দে, 900 বলেছে, বেশি বলেনি।
পান 900
আমার পান খারাপ হবে না, আপনি পাইছে তো আরো।
আচ্ছা 36 কে লাগাই।
আপনি না না 2 নম্বর কথা তো পাওয়া যাবে না আপনার সাথে। না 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 900 বলিস, আমি দিব না নি।
এক পোয়া পান আছে বুঝলে, মেলা পান নাই।
না না
এই তো ন্যায্য দাম বলে দিবেন, টাকা নেবে না বাকি নেবে তোমরা? না আমি খাওয়ার দাও কি আছে না
না না বাকি নি সমস্যা নাই, বাকি দিয়ে দেবো। না না ওই দামে দিব না আমি পান।
কত নাক দিবে, কত নাক দিবে বলে দিলি এক গাদি পান কত নাক দিবে?
এক দামে দিবে কিন্তু দাম না
হ্যাঁ ভাই 3600
না
সমস্যা হলো যাও সমস্যা হলো।
না না।
না না বেশি 20 টাকা বললাম, কি বললাম? আপনি আটটা 5000 কিন্তু বা পান আছে ভালো হবে।
তিনটা পাঁচ এখানে ফেটা গেছে আমার লস।
না না ওটা হবে না ভাই, ভাই ওটা হবে না নি।
এবার শাদি খাও। ইয়েও নিবে, কি ওর নাম ওই ইয়ার বেটা।
এই হাটে ভাঙেন না পান, মোহনগঞ্জে পান কালকে বেশি দাম।
এখন কি করবো, ভাঙেছে।
টাকাও লগত পাবেন, আবার মনে করেন ঝামেলা কম।
স্যার কেমন কি
দাম 4500।
কি ব্যাপার? কি পান দিয়েছেন?
সব আছে, ঝোড়া ঝোড়া পান আবার কি দিবে?
আর যেটা বাদ দেয়নি তো আপনি ফেলে দিলে বাদ দিবে না তো, ওটি ঠিক করে।
এটা দাম দেড় টাকা ডাকেলেন।
কাটা করতে হবে
70-80 হবে না, বেশি নি। আপনি বলেন, আমি তো চাচ্ছি
দাম আপনি ন্যায্য বলেন, ন্যায্য বলেন।
দেখি দিনি।
100 করে দেন।
100, 100 আর 10 টাকা বাড়া দেন,
না, আমাকে বলেছে যে বাজারে ন্যায্য দাম করতে।
তাহলে ন্যায্য দাম বললেন না আপনি।
না হলো না এটা।
আপনি ন্যায্য দাম বললেন না, কারণ দাম বলেছে যে ন্যায্য আপনি বললেন না যে
4500 টাকা থুয়ে আছে আনো।
কবে?
এক পাট বিড়ে।
40 বিড়া পান।
4500।
থুয়ে আছে আনো লিনু নে।
ঠিক আছে, ঠিক হইলো।
কোনো আপনার কর্তা যদি থাকে লেন, আর না থাকলে লিয়েন না, বাস ফুটে গেল।
না আপনার
আপনার যদি কর্তা হয় লেন, আর না হলে না লেন।
পান হচ্ছে 42 বিড়ে।
40 বিড়ে।
40।
বলে বলে আবার
আচ্ছা, 4200 টাকা নেন না।
কি ভুল তো আপনার কাছে মিথ্যা ভুল না উঠলেন।
10 করে নেবেন না? পানের গাড়ি ছাড়া।
ভিডিও কিন্তু ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।